প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বা সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে গতকালকে এই লাইলা আক্তারের, তিনি টাঙ্গাইলের লাইলা আক্তার একজন প্রবাসীর স্ত্রী। কিন্তু এই ঘটনাটি আপনারা আজকে যেই গাছের নিচে তাকে বসা দেখছেন, এই গাছের সাথে কিন্তু গতকালকে তিনি বাঁধা অবস্থা ছিলেন এবং তাকে 999-এ কল দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী এসে তাকে উদ্ধার করেছে। আসলে এই ঘটনাটি কি ঘটেছিল তার সাথে আমরা সেই বিষয়গুলো তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপা?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
ভালো।
আচ্ছা আপা, এই যে গতকালকে তো আপনি এখন যেই গাছের নিচে বসে আছেন, এখন তো খুব ভালোভাবে বসে আছেন, এই যে দেখা গেছে একটা কাঁঠাল গাছের নিচে, আসলে কি ঘটেছিল গতকালকে একটু বলবেন?
গতকালকে ঘটেছিল,
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সকাল 7টার সময় আমার মেয়ে প্রাইভেটে গেছিল। তো প্রাইভেটে আসা 8টা বেজে গেছে। তখন প্রাইভেটে আসতে ছোট ছেলে সেমাই রান্না করে খাবার চাইছে, পরে সেমাই রান্না করে দিছি। রান্না করতে যেয়ে আমি দেখি নাই জোসনা, ওসনা, মমতা, মোশারফের তিন বোন, তারপরে মোশারফের দুই মেয়ে।
মানে মোশাররফ ভাই হয় আপনার? উনি মামা।
না না না, মামা হয়। মানে মোশারফের তিন বোন আসছিল, জোসনা, ওসনা, মমতা, আর দুই মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এরা কি এখানে থাকে নাকি বাইরে থেকে এসেছে? বা
না না, এইখানে যে বাজারে একটা বিয়ে হয়েছে মমতা, আর একটা গাইন চালা বিয়ে হয়েছে যে নালিয়া চালা, এটার নাম হলো জোসনা।
আচ্ছা
আর একটা বিয়ে মানে আর একটা হলো বাড়িতেই থাকে, মানে এক লগে বিয়ে হয়েছে, মোশারফের কাছেই থাকে দুইজন ওসনা।
আচ্ছা আচ্ছা
আর মোশারফের মেয়ে হলো দুইটা, মারিয়া, মোহনা, আর রকিব রোশনার ছেলে, ওসনার ছেলে
আচ্ছা, ছেলের বয়স কত?
18-19 হবে।
18-19 বছর, মানে ম্যাচিউরড হয়ে গেছে।
হ,
আচ্ছা, তারপরে?
সে আসছিল। তারপরে মোশারফ আসছিল, এখানে হুমকি দিয়ে গেছে, ওরা বলে গেছে যা যা করার দরকার করো, হ্যাঁ তো মেম্বার, বুঝছেন,
আচ্ছা, সে এসে মানে আপনাকে নির্যাতন করার অনুমতি দিয়ে গেছে।
অনুমতি দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আইসে পরে মনে করেন যে মোশারফের মা আসছে, বুড়ি আরটা আসছে। বুড়িতে আসার পর পরে যখন মেয়ে প্রাইভেট তো না আইসা বইটা রাইখে বাইরে আসছে মোবাইলটা নিয়ে, যে আব্বু ফোন দিছিল। আমি কই না, তোমার আব্বু তো ফোন দেয় না, ওই যে কেঁচা কিছু পড়তো না, ফোন দেয় না। পরে মোবাইলে আবার ই দেখতাছে, লাইকি দেখতাছে, লাইকি দেখে না, ওইটা দেখতাছে। দেখার পর হঠাৎ করে আমি রান্নাঘরের ভিতরেই দেখলেন 8টার দিকে, হ্যাঁ সকাল 8টা, রান্নাঘরে যাই মোশারফের বউ চুলের মধ্যে ধরে আর জোসনা টান্দা মোবাইল নিছে।
কয়টার দিকে এই ঘটনাটি? সকাল 8টা। আচ্ছা
মোশারফের বউ চুলের মুঠে ধরছে, জোসনা টান্দা মোবাইল নিয়ে হেরে পরে জোসনারে কইছে তুমি চুলের মুঠের মধ্যে ধরো, মানে ওরা 4-5 জন একবারে জড়াই ধরে পরে আমার মোবাইলটা ঢেল দিছে।
আচ্ছা,
হ্যাঁ, মোবাইলটা ঢেল দিছে, বুঝছেন, মোবাইলটা ঢেল দিছে, পাড়া দিছে, তারপরে ঢেলে ইয়া ভাঙ্গে উসমান আছিল, এই ফিরাবার চেষ্টা করছে, পারে নাই, দেয় নাই, নিয়ে ভাঙ্গে ফেলাইছে। আমার মেয়েরে মোশাররফের বউ শিল্পী,
প্রথমে আপনার গায়ে আঘাত করেছে মোশাররফের বউ, আচ্ছা, শিল্পী। আচ্ছা, তারপরে?
তারপরে এলো জোসনা, তারপরে সবাই উল্টা পুল্টা করে দইরা আমার গাছের নগন্তে নাই নাই এখানে বান্ধিছে, বান্ধা গাছের উপর তো মা কাঁঠাল পাইরে পাইরে যে পোটাগুলো আছে পাইরে পাইরে মাথার উপর ঢেলাইছে।
আচ্ছা, মানে কাঁঠাল দিয়ে আপনাকে প্রথমে মারছে।
কাঁঠালটা বাইন্দা হিরা পরে মা কাঁঠালটা ধরছে, দুই মূর্তন টাইট করে দড়ি দেওয়া এরকম করে দুই মূর্তন টানছে দুই তিন জনে।
আচ্ছা
আর উমূর্তন আমার মেয়েরে মাইরে শেষ করে হেলাইতেছে।
আচ্ছা,
উমূর্তন আমার চাকরি তলতে দড়িগুলা বাইন্দা নিয়েছি, আমি বমি করে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এই যে দাগ হয়ে গেছে এগুলা দিয়ে, বুঝছেন?
হ্যাঁ, মানে কয়জন এখানে ওই যে বললেন তার একটা ছেলে আসছে, তিনিও কি আপনার গায়ে হাত তুলছে?
হ্যাঁ, এখানে দাঁড়ায় ছিল, হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় হুমকি দিছে অনেক, যে এনো থাক দেখি কি করি।
মানে হুমকি দিয়েছে? না না, ওই যে বললেন যে আপনার রাকিব, তা আপনার গায়ে হাত তুলছে,
রাকিব, রাকিব, হ্যাঁ রাকিব হুমকি দিছে। না আমার গায়ে হাত তুলে নাই, কিন্তু হুমকি দিছে, ওই হুমকি দিছে।
হুমকি দিয়েছে। আচ্ছা, তারপরে?
তারপরে মেয়েরে মারছে, অনেকবার মারছে। সবাই বাঁচাবো বলছি, কয় আমি ওয়ার্ডের মেম্বার, আমি কেমনে বাঁচাবো, আমরা বাঁচাতে পারবো না, মারে মারুক যা করে করুক গে। আমি কইতেছি আমি মরে যাই যাই, কিন্তু আমার মেয়েরে বাঁচাও, মেয়েরে বাঁচাও, আমার মেয়েরে কাউ বাঁচা না, কেউ বাঁচা না। পরে এই বাড়ির একটা লাভলিয়া আছে, ওই লাভলিয়া পাইয়া আর আয়নালের বউ আছে একটা, এই আয়নালের বউ না আলমের বউ আছে একটা, আলমের বউ এসে পরে আমার মেয়েরে বাঁচাইছে, আমার মেয়েরে বাঁচাইছে। সবাই তামসা দেখছে, সবাই গীতা তামসা দেখছে, দেখে নাই গো, সবাই তামসা দেখছে।
আচ্ছা, তামসা দেখার কারণ কি? কেউ আপনার মানে এখানে আসে না কেন?
এটাই না মানে মোশাররফে আসে না, মোশাররফ তো এনকার ভয়ঙ্কর, আমাকে 1300 ডিসিম জমিন নিয়ে গেছে গা, হের বাপের সবকিছু নিয়ে গেছে গা, জোর করে দখল সবকিছু করে নিয়ে গেছে গা। এই কারণে মোশাররফের বিরুদ্ধে কেউ খাটে না, টাকা পয়সা আছে এই সেই। কারণ ডিবি আসছিল, ডিবি রে বলে 2 লাখ টাকা দা কিনছে, মানে অত্যাচার করে পরে শিল্পী গরমে গেছে আমার বান্দা রাইখে, টাইট করে বান্দা রাইখে ঘরে যাইয়া দা দিয়া ড্রেসিং টেবিলের ই খোলা রেখে আলমারি সিস্টেমই না, ওইটা কাপড়ের ভিতর টাকা গয়না ছিল ওগুলা নিয়ে গেছে, আর আবি যাবি মানে জিনিস নিচে ওটা ধরি না, কিন্তু টাকা আর গয়নাগুলো আমার মূল্যবান জিনিস, আর মোবাইলের 2টা সিম নিয়েছে।
আচ্ছা আচ্ছা আপা, আপনি বলছেন যে আপনাকে জায়গা জমি আসলে কালকে নির্যাতনটা কি আপনার এই জমি সংক্রান্ত বিষয়ে?
না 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 না,
তাহলে মূলত কারণ কি, কি জন্য আপনাকে এরা নির্যাতন করছে?
নির্যাতন করছে হে হলো অনেকভাবে আমাকে মানে ভোগ করতে চায়, এটা আমি মানি না দেখি, এটা মামা তো বোঝেন না কে,
তাহলে আপনাকে তো নির্যাতন করেছে তার বোনেরা।
হে তো পারতেছে না, হের নামে তো মামলা হয়ে গেছে আগে, হে আসলে তো আবার ফাঁসে, এই কারণে তাকে বোনের দে মাও দে পাঠাইছে, বুঝেন না।
আচ্ছা,
আমার মেয়ে তার নাতি না, এর বয়স কিন্তু 40-45, এর বয়স কিন্তু বেশি না। আমার মেয়েকে মারছে তার নাতি না, তারপরে আমার খালারা মারছে, ওরা সবাই মারছে, হের নাতি না, তাহলে তার উপর কেন মারলো, তারে কেন মারলো? সে তো শিশু বাচ্চা, 13 বছরের বাচ্চা, 12 বছর গেছে, 13 বছর, তাকে নির্মম ভাবে মারছে, অনেক জামা কাপড় ছিঁড়ে মুড়ে ফালাই দিয়ে অন্যরকম সিস্টেম করছে, তারে পাড়াইছে বুক দিয়ে পর্যন্ত।
আপনার মেয়েকে
আমার মেয়েকে, মেয়ের নাম হলো রাব্বিতা,
সে কি পড়াশোনা করে কিসে?
এইবারে এইটা উঠছে।
ক্লাস 8-এ পড়ে, তাকেও নির্যাতন করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ক্ষোভ ছিল আপনার উপরে, কিন্তু আপনার মেয়েকে নির্যাতন করার কারণ?
আমার মেয়েকে তো খবরা খবরি করবো যদি আশেপাশে কেউ আসে, এই জন্য আমার মোবাইল ভাঙছে আগে, পরে মেয়েকে আটকাইছে, পরে আমাকে বান্ধা রাখছিল, সকাল 8টার দিকে বান্ধিছে, 3টার পর বিডিয়া ওই যে কি কি আসছিল হেরা আইসা পরে ছাড়াইছে, তার আগে কেউ ছাড়াই নাই।
আচ্ছা, আপনি যে মামলা করেছেন তার বিরুদ্ধে এই বছরেই মামলা করেছেন, হ্যাঁ, 2 ছাড়ে, কিন্তু আপনাকে সে কুপ্রস্তাব দিয়ে আসছে গত 5 বছর ধরে, 4.5 বছর ধরে।
হ্যাঁ, 2 4 4.5 বছর।
তো এর বিরুদ্ধে আপনি আগে কেন ব্যবস্থা নেননি? বা
আমি আগে ব্যবস্থা নেবো এটা বললে কি কেউ বিশ্বাস করতে চাবো? মামার কথা বললে নিজেরই মান যায়, এটা মামা, চাচা শ্বশুর, নিজের বাপ কোনটা মামা কোনটা, মানে এটা কিভাবে বলা যায়? এটা কি আপনার মনে, আপনি কি, আপনারা কি এটা ধারণা করতে পারেন কতটুকু মায়ের ভাই এর সাথে কি এটা চলে?
না না, অপরাধী অপরাধী, কিন্তু আপনি এতদিন মানে এটা
আমি এতদিন বলিনি, আমি বিষ খেয়েছি, জমি নিয়ে অনেক ঝামেলা করবার নিয়ে চেষ্টা করছি। খালি আমার স্বামীরে বলছি জমি নিয়ে ঝামেলা, জমি নিয়ে ঝামেলা, অন্য কোনো ঝামেলা নাই, কারণ আমার স্বামীর নগে হ্যাঁ নগে কোনো ই নেই, সমস্যা নাই।
বিষ খেয়েছেন কেন?
হ্যাঁ নির্যাতনের কারণে হ্যাঁ বারবার নির্যাতন করছে, আমার তালা দিছে, অনেক প্রকার অনেক সিস্টেম করছে, আরো সবাই জানে। তার কারণে আমি কালি হাতে হাসপাতালে আছিলাম 3 দিন।
তাহলে এই যে আপনি আপনার সন্তানকে তো অনেক বেশি ভালোবাসেন, আপনি বললেন যে না, আপনার যখন আপনার সন্তানকে নির্যাতন করে তখন আপনি বলছেন আপনার কি হয় সেটা দেখার বিষয় না, আপনার সন্তানকে বাঁচাও, কিন্তু আপনার সন্তানকে রেখে কেন বিষ খাওয়ার ডিসিশন নিয়েছিলেন?
এই যে আমি এই কথাটা বলবো কেমনে, মামার বিষয়টা কিন্তু এটা বলা যায়, বারবার বিরক্ত কর, নিজেরও একটা সম্মান। এই যে আমার ফেসবুকে অনেক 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 জায়গায় গেল গা, এই
এখন তো আপনার বলতে হবে, না হলে তো আপনার
এখন বিষয়টা এতদিন বলেননি, এখন ক্লিয়ার করেন বিষয়টা আসলে।
যে গেল গা বিষয়টাই মনে করেন যে গেল গা, অনেক বিষয় গেল গা, গেছে গা, আমার যেহেতু গেছে গা, আমার মিথ্যা কথা বলার দরকার নাই, আমার যতটুকু কইছে আমি ততটুকু বলে দিছি। মানে নানান বিষয় নিয়ে অনেক ই করছি, অত্যাচার করছি, যে হাতের দিক দিয়ে পায়ের দিক দিয়ে।
এখন আপনি বিচার চাচ্ছেন নাকি?
আমরা বিচার চাই, আমি হলো বিচার চাই, আমি সত্যের পথে থাকবো, কোনো সময় অসত্যের পথে যাব না। অসত্য আর এক টাকাও খাম না, আমার জামাই এক টাকা কামাই করুক, হালাল টাকা খাবো, কিন্তু মানুষের ওই রকম টাকা খাবো না। এটাই আমার বিচার।
ওরা বলতেছে যে ওরা গাছে কাঁঠাল পাড়তে আসছিল,
কাঁঠাল দিয়ে আমার এখানে বান্ধা রেখে এই কাঁঠাল দিয়ে, এটা কি পাড়ার কাঁঠাল? এগুলাতে ঢেলাইছে আমার মাথার উপরে।
ওনারা তো বলতেছে যে ওনারা কাঁঠাল পাড়তে আসছে, আপনি বাধা দিয়েছেন।
কাঁঠাল পাড়তে আসছে, আপনি বাধা দিয়েছেন।
না, হ্যাঁ বাধা দেবো কেন? আমার শ্বশুরের বাপ মানে মোশাররফ আর হেরা হলো ভাই, মানে হতালো ভাই হলো ভাই তো, হেরো বাপ হেরো বাপ, হেরো তোর দুই মার পেটের না হেরা, বুঝছেন?
আচ্ছা, আপনাকে তারা খারাপ প্রস্তাব দিয়েছে বা আপনি যেহেতু মামা হয় সেই জন্য আপনি রাজি হননি, কিন্তু আপনার জামাইকে আপনি বা প্রতিবেশী যারা আছে তাদেরকে বলছেন জায়গা সংক্রান্ত বিষয়ে আমার সাথে ঝামেলা, কিন্তু এই বিষয়টা প্রকাশ করেন।
আজি হয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা প্রকাশ করি নাই আমি।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের দেশে একটা প্রবাদ আছে, নারীদের বুক ফাটলে তো মুখ ফাটে না, কিন্তু এই বোনের ক্ষেত্রে হয়তো তাই ঘটেছে। তো দর্শক, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন পরবর্তীতে কি হচ্ছে।